আমি এসে কি আপু এখান থেকে মালামাল ট্রান্সফার করতেছি অন্য জায়গায়, পুরা যাব না, মানে দুই ভাগ করতেছি, এখানে কিছু এখানে কিছু, আরেক জায়গায়।
ওই তো ওই যে গোডাউনটা
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য উলট পালট। এখানে থাকবে সব শাড়ি আর হলো ট্রেনিং প্রশিক্ষণ, আর ওইখানে থাকবে থ্রি পিস। আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। আমি আজকে আপনাদেরকে আমার নিজে তৈরি করা ওয়েস্টার্ন ব্লক থ্রি পিসগুলি দেখাবো। এই ব্লকগুলি আপনারা দেখেন, এই ব্লকগুলি কতটা সুন্দর আর গর্জিয়াস। আর আমার পরা শাড়িটা তো অবশ্যই দেখবেন, এই শাড়িটাও কিন্তু আপনারা নিতে পারেন ইচ্ছে করলে। শাড়িটা এগুলি হচ্ছে ঈদের জন্য অনেক বেশি সুন্দর। আর এই যে থ্রি পিসটা দেখেন, আমি এই কালেকশনটা দেখাচ্ছি আপনাদের। এই কালেকশনটা কতটা গর্জিয়াস একটা কালেকশন। এটা হচ্ছে ঈদ কালেকশন এবং আপনি পার্টিতে ব্যবহার করবেন। এত সুন্দর সুন্দর ব্লক, আপনারা এই ব্লকের পূর্ণাঙ্গ কাজটা দেখুন। এই থ্রি পিসগুলি আমরা বিক্রি করি কত করে জানেন? আর এটার নিচের প্যানেলটা আপনার তো ব্লক শিখবেন যেহেতু, আমার এই ফাঁকে আপনার থ্রি পিসগুলির কাজ দেখা হয়ে যাবে, হ্যাঁ বর্ণনা। আচ্ছা, এই যে এই থ্রি পিসের নিচের প্যানেলটি দেখেন কত সুন্দর, পুরো জমিন জুড়ে আপনার নিচের পার্টটাতে তিনটা প্যানেল করে করা হয়েছে, পুরো মোটা মোটা করে পারগুলি করা হয়েছে নিচের পার্ট, আর এটা হচ্ছে উপরের পার্ট। ড্রেসটা কার কার লাগবে আপনারা এই থ্রি পিসের ব্যাক পার্টটি আপনারা দেখুন, ব্যাক পার্টে কিন্তু অসাধারণ সুন্দর, এত সুন্দর কালেকশন। আপনারা এগুলি কতদিন রং যাবে, এগুলি কতদিন রং টিকবে, এগুলি হচ্ছে আপনার কাপড় যতদিন না ছিঁড়বে ততদিন পর্যন্ত রং টিকবে। দেখেন ড্রেসটা আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি ড্রেসটা কতটা সুন্দর। আর এগুলি কাপড়ের কালারগুলি কেমন দেই আপনারা জানেন? এগুলি কাপড়ের কালারগুলি হচ্ছে মানে কাপড়গুলি ফ্যাব্রিক্সটা হচ্ছে অনেক ভালো মানের এবং উন্নত মানের। আপনারা একটা ওড়না দেখলেই বুঝতে পারবেন, একটা ওড়না দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কালেকশন কেমন। আর এই থ্রি পিসগুলি কিন্তু মানুষ ব্লক মানে অনেকে মনে করে 500-600 টাকা দামের ব্লক। এই দেখেন তো এটার ওড়নাটা দেখছেন, এই ওড়নাটা কি অসাধারণ সুন্দর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ম্যাডাম যান, হয়েছে নি বাস আপনার লাইভ করে
ভাই, ওই যে একটু ফোন দিলাম।
আমার দুই তিনটা জামা দেন ব্লক কালেকশন। আমি জামা, এই যে জামাটা দেখেন, এটার ওড়নাটা দেখলে কি সিল্কের ব্লকটা দেন, নাহলে সিল্কের ব্লকটা দেখা যায়।
এটাও খারাপ না ম্যাডাম, আপনার এই ডিজাইনটাও খারাপ না।
আসসালামু আলাইকুম।
এইটার ওড়নাটা আপনার, এগুলি হচ্ছে ব্র্যান্ডের ওড়না, বুঝছেন? এগুলি ব্র্যান্ডের থ্রি পিস। আর ওড়নাগুলি দেখছেন কতটা সুন্দর, আর ভেলভেট মনে হচ্ছে যেমন একটা ভেলভেট কাপড়ের যে ডিজাইন থাকে, মানে পাড়টা এই ধরনের পাড়, কিন্তু আসলে এইগুলি এই যে ব্লকের কালেকশন দেখে অনেকে মনে করে যে 500-600 টাকায় ব্লক পাওয়া যায়, আসলে 1200-1500। আমাদের ব্লকের থ্রি পিস মিনিমাম 2500 টাকা প্রতিটা থ্রি পিস। আরে কি হয় আমার, প্রতিটা থ্রি পিসের প্রাইস ব্লকের, বিশেষ করে 2500 টাকার নিচে আমার এখানে কোনো ব্লকের থ্রি পিস নেই। ড্রেসটা যার যার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দেখেন, দেখেন কালার কম্বিনেশনটা কতটা সুন্দর। এই ড্রেসটি যারা যারা লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, যেভাবে এইভাবে একটা স্ক্রিনশট নেবেন, হ্যাঁ, আর এইভাবে স্ক্রিনশট নেবেন। আপনার প্রতিটি ধাপে ধাপে স্ক্রিনশট নেবেন, কেন? কারণ আপনার দেখতে বুঝতে সুবিধা হবে। এইভাবে, ঠিক আছে? এই দেখেন, আর ওড়নাগুলি হচ্ছে আপনার আলাদা করে বলার কিছু নেই। এই সুন্দর সুন্দর ওড়নার পাড়ের থ্রি পিস, এটা হলো স্কিন কালারের থ্রি পিসটি আপনি, হ্যাঁ আরেকটা থ্রি পিস আমি দেখাচ্ছি আপনাদেরকে, silk western block three piece, সিল্কের থ্রি পিস, সিল্কের থ্রি পিস। এই জামাটা বাস করে দেন, পারবেন না?
চেষ্টা করুন।
চেষ্টা করুন, করেন দেখি। আর হচ্ছে silk western block three piece, যে ব্লক আগে কেউ কখনো করে নাই।
পাঁচ হলো।
দেখেন এই ব্লকগুলি কতটা গর্জিয়াস। হ্যাঁ, আমি যে একটু আগে যে ব্লকের থ্রি পিসটা দেখালাম ওইটার প্রাইস পড়বে 2500 টাকা। ঈদে আপনার সবচেয়ে সেরা কালেকশন হচ্ছে আমাদের এই ব্লকের কালেকশনগুলি। এই যে দেখেন এইটার কারুকাজটা দেখেন, রঙগুলি একদম উঠবে না, আফসানের কালার একদম উঠবে না। আর এইটার ডিজাইন সীতাহার ডিজাইনের একটি ব্লক, এটা হচ্ছে সিল্কের উপরে, সিল্কের উপরে ব্লক। কাপড়টা দেখেন, আমি একটু ফ্যাব্রিক্সটাও কিন্তু আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই। দেখছেন ফ্যাব্রিক্সটা কি সুন্দর, দূর থেকে দেখালে হয়তো আপনার ফ্যাব্রিক্সটা চিনতে পারবেন না, কিন্তু ফ্যাব্রিক্সটা আপনার বুঝতে হবে এটার ফ্যাব্রিক্স। আর পেছনের যে কালারটা, ডিজাইনটা, পেছনে কিন্তু এই যে নিচের প্যানেলটিতে কিন্তু এইভাবে কাজ করা, পুরো ড্রেস জুড়ে অনেক অনেক কাজ। এটা চিন্তা করতে পারবেন না যে এটা পুরো ও সালোয়ারের নিচের প্যানেলটা কত বড়, দেখছেন? এটা হচ্ছে silk western block three piece. এখন বলবেন না যে ইন্ডিয়া থেকে কাপড় নিয়ে এসে 2000 টাকায় বিক্রি করে, 500 টাকায়, শোনেন ওগুলো হচ্ছে অন্যের দেশের জিনিস, ওগুলি তো যত্ন করে কেউ করে না বা বানায় ওদের মতন করে ওরা যত্ন করে, কিন্তু আমাদের কাজগুলি হয়েছে আমার নিজের তৈরি করা, হ্যাঁ আমার নিজের তৈরি করা একদম একটা থ্রি পিস। এইগুলি আমি নিজে হাতে করি এবং এগুলি দেখেন ড্রেসের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এই থ্রি পিসগুলি এটা শুনলে তো আপনারা মনে হয় এক্ষুনি লাভ দিয়ে পড়ে যাবেন, বলবেন যে ব্লকের দাম এত বেশি কেন? আর ব্লকের দাম বেশি হবে এটাই আমি মনে করি। আর ব্লকের থ্রি পিস কম দামি হবে এটা আসলে কোনোদিন ভাবাই যায় না।
এটা হচ্ছে আমি মনে করি এগুলি আমার এখানে প্রাইস বরং কম। এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে অনলি 4000 টাকা। এই ব্লক কালেকশনটার প্রাইস হচ্ছে 4000 টাকা। আমি একটা ড্রেস আমি যদি বানাই সুন্দর করেই বানাবো, না বানাইলে নাই। একটা থ্রি পিস বানাতে আমার 3 দিন 4 দিন সময় লেগে যায়। আর কারখানা যারা ব্লক করে, নর্মাল ব্লক করে, তারা হচ্ছে কি একদিনে কয়টা বানায়? একদিনে 10টা বানায়, কিন্তু আমি 3 দিনে একটা বানাই, বুঝছেন? 3 দিন লাগে। একটা সালোয়ারের কাজটা দেখেন, এটা সালোয়ার, এটা সালোয়ারটা কামিজের চেয়েও অনেক বেশি গর্জিয়াস। এমন একটা মানে কাজ করেছি এখানে, দেখেন কামিজের চেয়েও বেশি গর্জিয়াস। 4000 টাকার ব্লক কালেকশন, বুঝছেন? এটা হচ্ছে ব্লক। আর ব্লক মানেই ইন্টারন্যাশনাল, ব্লক মানেই এক্সক্লুসিভ, হ্যাঁ। আর ব্লক মানে কোনো সাধারণ কোনো কাজ নয়। ব্লককে সাধারণভাবে করে মানুষ এটাকে নকল করে এই পচা করে ফেলেছে, বুঝছেন? এই পচা করার কারণে মানুষ মনে করে ব্লকের দাম অনেক কম, কিন্তু আমি ভাই ওই লাইনে নাই। আমি মানুষের ধারণাকে অনেক পরিবর্তন করে দিয়েছি। আমি মনে করি ব্লকের দাম অনেক বেশি এবং হওয়া উচিত। একটা মহিলা, একটা নারী অনেক কষ্ট করে, একটা মহিলা অনেক কষ্ট করে একটা কাজ করে, বুঝছেন? সংসার সামলিয়ে সব কিছু করে একটা থ্রি পিস তৈরি করে। আমি মনে করি যে তৈরি করে সে একটু ভালো মানেরই করা উচিত। আর সব কিছুকে নামিয়ে ছাপিয়ে ব্লকের থ্রি পিসের মূল্য এত কম হবে কেন? একটু করতে কষ্ট হয় না? এগুলি এমন না যে এই দেখেন এটার কালারটা, এটার ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। এই থ্রি পিসটা নিতে হলে আপনার 4000 টাকা লাগবে। এগুলো পার্টিতে পরবেন, পার্টিতে ব্যবহার করার জন্য উপযুক্ত একটি ব্লক কালেকশন। ড্রেসটা দূর থেকে দেখাচ্ছি, আপনার ঈদের সবচেয়ে সেরা কালেকশন। তবে অর্ডার দিলে আর বানিয়ে দেওয়া সম্ভব না, কারণ হাতে টাইম নাই এখন এই মুহূর্তে। এটার কারিগর নাই, আমার নিজের করতে হয়, আর নিজে করার মতন অবস্থা আমার কাছে নাই এই মুহূর্তে। আমার নিজে করে দিতে পারবো না। কালারটা যেটা আছে সেইটাই নেবেন। এটা আপনি একটা আছে, এটা একটা কালার এটাই আছে, এটার মধ্যে আপনি অর্ডার করবেন। হ্যাঁ, এই থ্রি পিসটা। আরেকটা কম দামি থ্রি পিস, পাশাপাশি ব্লকের সাথে সাথে একটা কম দামের মধ্যে থ্রি পিস দেখাচ্ছি 1200-1300 টাকার মধ্যে, বুঝছেন? এটা হচ্ছে 1200-1300 টাকার একটা থ্রি পিস, 1500 টাকার একটা থ্রি পিস, বুঝছেন? 1500 টাকা আপনারা নিলে আমি এটা 1200 টাকায় দিয়ে দিব, বুঝছেন? এটার কারুকাজটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ একটা কারুকাজ। হ্যাঁ, সামনে থেকে দেখলেই বুঝতে পারবেন ড্রেসটা কতটা সুন্দর। এবং এটা হচ্ছে ডাবল, কি বলে, ডাবল কারুকাজের, হ্যাঁ, ডাবল কি মানে ডাবল চেনের, ডাবল চেন দিয়ে করা, ডাবল চেন দিয়ে করা এই কাজটা অন্যরকম একটা কাজ, জরদৌসি কাজের মতোই অনেকটা। আর ডাবল চেন, ঠিক আছে, ডাবল চেনের একটা কাজ। এটা যারা যারা এই ড্রেসটা খুব পছন্দ করে, এই থ্রি পিসটা নিতে হলে আপনার 1200 টাকায় আপনার নিতে পারবেন। 1500 টাকার ড্রেস 1200 টাকায় দিয়ে দিচ্ছি।
এটার সালোয়ারটা হচ্ছে এটার সালোয়ার হচ্ছে অ্যাশ কালার, আর এটা ওড়নাটা। কারণ এখন আমি আপনাকে কাপড়গুলি গুছিয়ে আনাচ্ছে, আমি বরং যেটা মনে করি যে যা আছে সামনে আমি দেখাই দিতেছি, কাপড় গুছানো হচ্ছে। এই ড্রেসগুলি আপনারা নিতে চাইলে অর্ডার করবেন, খুবই সুন্দর একটা কালার, সুরমা কালারের মধ্যে, সুরমা কালারের মধ্যে এই ড্রেসটা। এই ড্রেসটা কার কার লাগবে? খুবই সুন্দর একটা কালেকশন। যারা যারা এই ড্রেসটা নিতে চান, ও দূর থেকে তো দেখা যায়। আল্লাহ গো, আপনি তো জীবনও আপনার দ্বারা কিচ্ছু হবে না জীবনে। এই জামাটা আপনি পারতেছেন না বাস করতে। এই দেখেন এই ড্রেসটা কার কার লাগবে, এত সুন্দর একটা কালেকশন। যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করবেন, খুবই সুন্দর। দেখছেন উপরের ডিজাইনটাই কিন্তু অন্যরকম। এই ড্রেসটা কে কে নিতে চান, এই ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস। আমাদের ব্লক সবসময় 2000 টাকার উপরে। আমাদের ব্লকের থ্রি পিস 2000 টাকার নিচে কোনো ব্লক কালেকশন নেই। তবে এইটাই হলো কথা। এই ড্রেসটা কার কার লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ড্রেসটা অর্ডার করুন। এইভাবে বাজ দেন, এখন এইভাবে বাজ দেন, এইভাবে করেন, হ্যাঁ হয়েছে তো।
কমে
আর একটু মোটা করেন, মনে করবেন ব্যবসা। আর মানুষ পাইলাম না। মেজাজটা এমন খারাপ লাগে, আপনি কি গো, হ্যাঁ কি মানুষ আপনি, আমারে বলেন। আরেকটা ড্রেস আমি দেখাই আপনাদেরকে এই মুহূর্তে, আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, এটাই দেখাই শেষ করতেছি, আপুরে বসায় রাখলাম। বুঝছেন? এই আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু party western block three piece. আর প্রতিটা ড্রেস কিন্তু আমাদের দামি দামি, বুঝছেন? তাই আমি যেটা বলবো, যা দেখবেন আপনার সব ভালো লাগবে, সব ভালো লাগবে, সব ভালো লাগবে। ভালো না লাগে কখনোই পারবে না, এগুলি এতটা গর্জিয়াস কাজ। তো এটাই আপনাদের সাথে কথা হলো যে ব্লক মানে দামি কোয়ালিটি, বুঝছেন? ব্লক মানে কোনো কম দামি না, ব্লক মানে 1200 টাকার না, ব্লক মানে 1500 টাকার না, ব্লক মানে 2000 টাকার না, ব্লক মানে 2500, 3000, 4000, 3500। এটা আপনাদেরকে মেনে আপনি একটা কিনবেন। আমি মনে করি না, আমি মনে করি যে আপনি 10টা 5টা থ্রি পিস কিনবেন না, আপনি প্রয়োজনে একটাই কিনুন, কিন্তু ভালো জিনিস কিনুন, এবং যেটা দেখে মানুষ বারবার ফিরে ফিরে তাকাবে, বারবার সবাই বলবে যে কোথা থেকে এই থ্রি পিসটা কিনেছেন। হ্যাঁ, আর এটার ওড়নাটা দেখছেন, ওড়নাটা এই দেখেন, ওড়নাটা কি সুন্দর একটা ওড়না। এটার ওড়না কিন্তু আরো বেশি সুন্দর, অসাধারণ একটি কালার, লেমন কালারের ভিতরেই কিন্তু কাজটি করা, একদম লেমন কালার এবং লেমন ডিপ কালার। বাস করছেন কোনটা? এই তো এবার হয়েছে। বকা না খাইলে কিন্তু মানুষ কাজ পারে না, বুঝছেন? আমার এখানে একজন মেয়ে আইছিল চাকরি করতে, ওরা কান্দাই দিছি বকতে বকতে। পরে ও এত সুন্দর কাজ জানে, কান্দা না কান্দার পরে কাজ শিখতে পারে নাই। এখন আবার এইটা দেন বা এই দুইটা বাস করেন, পরে পারে না, পারে না, কোনোভাবেই পারে না। পরে অনেক রাগারাগি করার পরে সুন্দর পারছে। প্রথম ভালোভাবে বলছি, ও মা তো পাত্তাই দেয় না। পরে যখন খারাপ করে করছি তখন সুন্দর করে পরে এই যে শিখছে, মানে একদম। এই দেখেন, এই যে ড্রেসটা, এই ড্রেসটা দূর থেকে আপনাদেরকে আমি দেখাই কি যে সুন্দর, আল্লাহ। এই ড্রেসটা যদি না নেন জীবনে অনেক বড় মিস করবেন। এটা অনেক বড় একটা মানে কাজ। এটা হচ্ছে পুরো ড্রেসটা জুড়ে আপনার কাজ, বুঝছেন? নিচ পর্যন্ত এই ডিজাইনটা, নিচ পর্যন্ত। হ্যাঁ, আপনি এইটা কেন লম্বা করে করেছি, যারা খাটো, ঠিক আছে, যারা শর্ট তাদেরকে এখান থেকে উপর থেকে কাপড় কেটে ফেলে দিবেন, বুঝছেন? উপর থেকে কাপড় কেটে ডিজাইনটা ফেলে দিবেন। এটা নিয়ে চিন্তার কিছু নাই যে আমার এই লম্বা, এই ডিজাইনটা অনেক বেশি লম্বা হয়েছে, লম্বা করলে কোনো প্রবলেম নাই। এই যে এখানে এমনভাবে গলাগুলি করা হয়েছে, গলাগুলি আপনি এতটুকু কাপড়ও যদি ফেলে দেন কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এতটুকু কাপড়ও যদি কেটে ফেলে দেন কোনো সমস্যা হবে না। অতিরিক্ত কাপড় এভাবে দেওয়া আছে, হ্যাঁ অতিরিক্ত কাপড় দেওয়া আছে, তাই ডিজাইনটা এইভাবেই করা যেন আপনার কোনো দিক দিয়ে কোনো প্রবলেম না হয়। আর পেছনে ব্যাক পার্টটি তো কিন্তু ওরে আল্লাহ রে, দেখছেন কি কারুকাজ, মানে শেষ করা যাবে না। আমি যেটা বলতে চাই যে আপনার শেষ করা যাবে না আপনার এই কাজের গুণাগুণ সম্পর্কে। তাই এই ড্রেসটি নিতে হলে আপনার 2500 টাকা এই থ্রি পিসের প্রাইস। আমি 10টা 20টা কখনো বিক্রি করতে পছন্দ না, আমি মনে করি একটা দুইটাই করব এবং বিক্রি করবো এবং আমার লাভ হবে। আবার আপনি আবার বলবেন না যে আপা আপনি কেন লাভ করতেছেন, আমি মনে করি পুরো ড্রেসটাই আমার লাভ। আমি মনে করেন কাপড় না হয় আমি চুরি করে আনলাম, কাপড় চুরি করে আনলাম, বাকিটা আমার লাভ, লাভ লাভ লাভ, ঠিক আছে? লাভ ছাড়া কিসের জন্য ব্যবসা করবো কি আপু? এই যে আমি 3 দিন বেঁধে যে কাজ করতেছি, কাজের পারিশ্রমিক তো আমার দরকার। 3 দিন ভরে একটা থ্রি পিসে কাজ করি, একজন দুইজন, দুই দিন না, 2-3 দিন সময় লাগে একটা থ্রি পিসে কাজ করতে। একটা থ্রি পিসে কাজ করতে 2-3 দিন সময় লাগে। এখন এই 2-3 দিনের যে পারিশ্রমিক সেটাই মনে করেন যে আমার 2500 টাকা, আর কাপড় নাইলে এমনি আনলাম, সোজা কথা, আমি লাভ করতে চাই এবং আমি আমার পরিশ্রম এবং আমার ব্রেন এবং মেধা দিয়ে যে কাজগুলি আপনাদেরকে করে দেখাইতেছি, আপনি যে ধরনের থ্রি পিস পাচ্ছেন এটা বাংলাদেশ কেন, আপনি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, সারা দুনিয়া আপনি ঘুরলেও এই থ্রি পিসটা খুঁজে পাবেন না, বুঝছেন? এই থ্রি পিসটা খুঁজে পাবেন না। তাই এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে ২৫০০ টাকা। এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে ২৫০০ টাকা। আমি একদম কম দিয়ে দিতেছি, ঈদে ৩০০০ টাকা থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র ২৫০০ টাকা। এই যে আপনার ড্রেসটা স্ক্রিনশট নিয়ে আপনি এভাবে অর্ডার করবেন। দেখছেন কত সুন্দর, কত সুন্দর। ঠিক আছে, আবার একটু পরে আপনাদের কাছে আসছি লাইভে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখি পোশাকের লাইভ দেখাতে পারি কিনা।